তুমি দেখা দাও না, কথা কও না বাজান অভাগী ইনি শোনে রে। সবদুল চান আমার দেখা দাও না, কথা কও না বাজান অভাগী ইনি শোনে রে। আইনাল চান রইলা রে দয়াল আমারে নিদানে, কোথায় রইলা রে আবুল চান মোরে নিদানে।
তুমি দেখা দাও না, কথা কও না দয়াল ভাগি শোনে রইলা রে দয়াল এই নিদানে, কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে।
আশার পন্থ চাইয়া রে চাইয়া বাজানা মারায়ু বেলা যাও আই ডুবি ইয়া।
সবল পন্থে চাইয়া রে চাইয়া সবদুল চান মোর আয়ু বেলা আই ডুবি
আইনাল চান্দের আশার পন্থে চাইয়া রে চাইয়া আবুল চানা মারায়ু বেলা যাও আই ডুবি ইয়া। সবদুল চান্দে আইলা না রে, প্রাণিকা নাইয়া দেখিতে এ দু দিনে রে।
ওরে তুমি আইলা না প্রাণ কালিয়া আমায় দেখিতে দিনে রে।
সবদুল জানাইলা না প্রাণিকা নাইয়া দেখিতে দিনে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, কোথায় রইলা রে আবুল চান মোরে নিদানে।
ওরে তুমি দেখা দাও না, কথা কও না দয়াল ভাগি সনে রে। কোথায় রইলা রে দয়াল চান মোরে নিদানে, কোথায় রইলা রে দয়াল চান মোরে নিদানে।
সবদুল চান যেদিন হইতে বান্ধব তোমায় রে হারা, ওরে পাগল সমান আমারি বা আচাম ওরা রে।
যেদিন হতে তোমায় দয়াল সমান আমার আসাম রে।
তরিকার ভাই, আজকে আমরা এত বড় একটা মেলার আনন্দে মেতে আছি শুধু আমার আবুল চান্দের স্মরণে, আমার সবদুল চান্দের স্মরণে, আমার আইনাল চান্দের স্মরণে। এখানে আমরা যারা আছি অনেকেই অনেক কিছু হারা হয়েছি। কেউ হারিয়েছে যার যার মাতা পিতাকে, আবার অনেকে হারিয়েছে যার যার দুই নয়নের আলো, কলিজার টুকরা সেই মুর্শিদকে, যে কিনা এই পৃথিবীতে মুর্শিদ হারা কাঙাল, আমার সবদুল চান হারা কাঙাল, আমার আইনাল চান হারা কাঙাল, একমাত্র সেই তো জানে হারানোর কত যন্ত্রণা। আজকে আমাদের মাঝে আমার বাবা
মাস্টার
আবুল চান আছেন। কিছুদিন আগে বাবা স্ট্রোক করেছিলেন। মালিকের কাছে বলবো, আমার যিনি জন্মদাতা পিতা আজকে 15টি মাস যাবত আমাকে এতিম করে সে তার পরম বন্ধুর বাসরে চলে গেছে। জন্মদাতা পিতাকে হারিয়ে বাবা হিসেবে আঁকড়ে ধরেছি আমার ফকির চাঁদকে। মালিকের কাছে বলবো, মালিক তুমি আমার ফকির চাঁদকেও আমাদের সকলের, আমাদের ভাই বোনদের কাছ থেকে তুমি কেড়ে নিও না। আমার গুরু ভাই বোন যারা আছি আমাদের সকলের আয়ু আমার আবুল চাঁদকে দিয়ে দিও।
দুঃখের ডালি মাথায় রে বাবা বাবার দুঃখের ডালি মাথায়
দয়াল আমি জবকার আরি রে, আবুল জানাবি জবকার আরি রে, দয়াল আমার দান সারবে কি, ওরে দয়াল দান সারবে কি সে।
হারাইলে তা লাইসানা রে সবদল চাঁদ মরলেও নাই কান্দু।
ওরে আমার মরলে নাইকা দুলি রে,
ওরে আমার
মরলে নাইকা দুয়ারে, আমার নিদান সারবে কিসে,
দয়াল আমার দুঃখ
সারবে কিসে।
নাই গো ব্যথা, নাই গো বাতি, আমার নাই গো
আবুল বাজার নাই গো জুড়ের আয় রে,
ওরে
তোমার দাইকা জনের আয় রে, দয়াল আমার নিদান সারবে কিসে,
সবদুল চাঁদে দুঃখ
সারবে কিসে,
দয়াল চাঁদে দুঃখ
সারবে কিসে।
কি করিব কোথায় রে আমার বান্ধবের তালা আসে রে।
বান্ধবের তালা আসে রে, ওরে দয়াল বান্ধবের তালা আসে রে, দয়াল আমার নিদান সারবে কিসে, ওরে আমার নিদান সারবে কিসে। ও বাজান।
দয়াল রে আমার, দয়াল রে, দয়াল রে আমার।
যেদিন হইতে তোমায় রে হারা, সবদুল চান সমান আমার আচামো ওরা রে।
আরে যেদিন হইতে তোমায় রে হারা, সবজুল চান সমান আমার বা আসাম রে।
যেদিন হইতে তোমায় রে হারা, আইনাল চান সমান আমার বা আচামো ওরা। ওরে আমি জ্বলে পুড়ে হইলাম সারা তোমার পিরিতে এরা গুনে রে। সবদুল চান,
ওরে আমি চলে হইলাম সারা তোমার বিড়িতে গুনে রে।
সবদুল চান জ্বলে ওরে হইলাম সারা তোমার পিরিতে এরা গুনে রে। ওরে কোথায় রইলা রে সবদুল চান মোরে নি ইদানে, কোথায় রইলা রে আইনাল চান মোরে নি ইদানে।
ওরে তুমি দেখা দাও না কথা, কোন দয়াল ভাগি কোনে রে। ওরে তুমি দেখা দাও না কথা, কোন দয়াল ভাগি কোনে রে। কোথায় রইলা রে দয়াল চরমরে নিদানে, কোথায় রইলা রে দয়াল চরমরে নিদানে।
ও কি করিব, কোথায় রে যাব, সবদুল চান কোথায় যাইয়া তো উমাই পাবো রে,
ওরে কি করিব, কোথায় রে যাব, সবজুল চান কোথায় যাইয়া তো ও পাবো রে।
কি করিব কোথায় রে যাব, সবদুল চান কোথায় যাইয়া তো তোমার পাবো। ওরে তোমার আবুলে রে লাইয়া যাইয়া বাজান পড়িলে তু ফানে রে।
ওরে তোমার আবুলে রে লইয়া যাইয়া দয়াল পড়িলে তু পানে রে।
আবুল চান তোমার আবুলে রে লইয়া যায় বাজান পড়িলে তু ফানে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, কোথায় রইলা রে দয়াল আমারে নিদান।
ওরে তুমি দেখা দাও না, কথা কও না দয়াল ভাগিনী শোনে রে।
সবদুল চান দেখা দেও না, কথা কও না বাজানো ভাগিনী শোনে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, কোথায় রইলা রে সবদুল চান মোরে নিদানে, কোথায় রইলা রে সবদুল চান মোর এই নিদান।
আহা, আশেক আশেক জোরে গগনের চাঁদ। বাবা, প্রত্যেকটি মানুষের হৃদয়ের মধ্যে।